নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর আমি এখানে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেসারে দিয়ে দেব। তারপর বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দেব। তো বন্ধুরা এবার আমি ঢাকনাটা এঁটে আমি দুটো সিটি দিয়ে দেব। তো যেহেতু ভিজানো ছিল তো বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, তো সেই জন্য আমি দুটো সিটি দেব। আর ছোলার ডালটা ভিজিয়ে বন্ধুরা সিদ্ধ করবেন, খুব ভালো সিদ্ধ হয়। তারপর বন্ধুরা দেখুন ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেবো। এবারে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা যে আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, তো দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে, খুব গলে যায়নি। তো আমি এবার সম্বরা দিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে ছোলার ডাল রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো এবার আমি এতে হলুদ গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দেব। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা যেহেতু আমি হলুদ দিয়েছি তো সেই জন্য আমি বেশিক্ষণ না, অল্প একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা খুব ভালোভাবে টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা যেহেতু ছোলার ডাল, তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে, তো সেই জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দিয়ে আবারও ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ডালটা হয়েছে, খুব গলে যায়নি আর খুব শক্তও নেই, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা ছোলার ডালে একটু ঘি দিলে খুব ভালো লাগে খেতে, তো সেই জন্য একটু ছোলার ডালে ঘি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন ছোলার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা লুচি পরোটা আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো নিরামিষের দিনকে এই রকম ধরনের রেসিপি তো কোনো তুলনাই হয় না। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।